যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কেন্দ্র করে যে মুসলমান যে জাতি খুশি হবে না, সে জাতি কখনো সমৃদ্ধ হতে পারে না। স্বাধীন দেশে সরকার কর্তৃক ঘোষিত ঈদে মিলাদুন্নবী যারা পালন করবে না তারা দেশের শত্রু এবং রাষ্ট্রদ্রোহিতার শামিল। আজকে কসবাতে জশ্ন জুলুসে হামলা করা হয়েছে, মিলাদুন্নবী প্রোগ্রামে হামলা করা হচ্ছে। বিবাড়িয়াতে একটা গোষ্ঠী একটা কম তারা লাঠি নিয়ে অবস্থান করছে যাতে আমরা জশ্ন জুলুস করতে না পারি। সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। এই ঈদে মিলাদুন্নবী না হলে পৃথিবী হতো না, আসমান হতো না, ফেরেশতা হতো না, মুসলমান হতো না, কোনো জাতি সৃষ্টি হতো না। পৃথিবীর সবচেয়ে বড় কল্যাণ হচ্ছে আমাদের নবী hajratmohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে রসুলের আগমন না হলে পৃথিবী হতো না, যে রসুলের আগমন না হলে আজকে আমরা মুসলমান হিসেবে পরিচয় দিতে পারতাম না। সেই রসুলের আগমনকে কেন্দ্র করে আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করি। আমার রসুলের কারণে আমরা নামাজ পেয়েছি, আমরা রোজা পেয়েছি, আমরা হজ পেয়েছি, আমরা যাকাত পেয়েছি। আজকে আমরা জান্নাত এবং জাহান্নাম চিনতে পেরেছি। যে আমলের কারণে আমরা বেহেশতের আশা করি, আমরা জান্নাতুল ফেরদৌসের আশা করি, সেই আশার পেছনে যার সবচেয়ে বেশি অবদান, নিরঙ্কুশভাবে শতভাগ অবদান তিনি হলেন আমাদের প্রিয় নবী hajratmohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিভিন্ন তাফসীরকারকরা বলেছেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে আনন্দ উদযাপন করার জন্য, এবং সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় কল্যাণ হচ্ছে আমাদের নবী hajratmohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীর আগমনকে কেন্দ্র করে ফেরেশতারা খুশি হয়েছিল, আসমান জমিন, সাত আসমান সাত জমিন, সকল মানব জাতি, সকল ফেরেশতা জাতি, আল্লাহর সৃষ্টি জগৎ খুশি হয়েছিল। এবং পাশাপাশি আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে রাসূল আপনাকে সমগ্র জাতির জন্য কল্যাণ হিসেবে প্রেরণ করেছি। তো সুতরাং যে রসুলের আগমন না হলে পৃথিবী হতো না, যে রসুলের আগমন না হলে আজকে আমরা মুসলমান হিসেবে পরিচয় দিতে পারতাম না। সেই রসুলের আগমনকে কেন্দ্র করে আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করি। ঈদ মানে হলো খুশি, মিলাদ মানে হলো জন্ম, এবং নবী মানে নবী। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কেন্দ্র করে আমরা খুশি উদযাপন করি। এটা হলো সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ রাসূল। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কেন্দ্র করে যে মুসলমান যে জাতি খুশি হবে না, সে জাতি কখনো সমৃদ্ধ হতে পারে না। আমার রসুলের কারণে আমরা নামাজ পেয়েছি, আমরা রোজা পেয়েছি, আমরা হজ পেয়েছি, আমরা যাকাত পেয়েছি। আজকে আমরা জান্নাত এবং জাহান্নাম চিনতে পেরেছি। যে আমলের কারণে আমরা বেহেশতের আশা করি, আমরা জান্নাতুল ফেরদৌসের আশা করি, সেই আশার পেছনে যার সবচেয়ে বেশি অবদান, নিরঙ্কুশভাবে শতভাগ অবদান তিনি হলেন আমাদের প্রিয় নবী hajratmohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমার নবীর আগমনকে কেন্দ্র করে আমরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করি, বর্ণাঢ্য র্যালি করি। এবং আমরা আজকে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী যুব সেনা ঢাকা মহানগর উদ্যোগে আমরা এই বর্ণাঢ্য র্যালি পালন করছি এবং সকাল 8টা থেকে আমরা শরবত বিতরণ কর্মসূচি পালন করছি।
আমরা এখানে আছি সকাল 8টা থেকেই। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সহযোগ, সাংবাদিক ভাইদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতার মাধ্যমে যারা ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে চারণ করছে, আমরা দেখেছি আজকে কসবাতে জশ্ন জুলুসে হামলা করা হয়েছে, মিলাদুন্নবী প্রোগ্রামে হামলা করা হচ্ছে, বিবাড়িয়াতে একটা গোষ্ঠী, একটা কম তারা লাঠি নিয়ে অবস্থান করছে যাতে আমরা জশ্ন জুলুস করতে না পারি। স্বাধীন দেশে সরকার কর্তৃক ঘোষিত ঈদে মিলাদুন্নবী যারা পালন করবে না তারা দেশের শত্রু এবং রাষ্ট্রদ্রোহিতার শামিল। সুতরাং যারা ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে চারণ করবে তারা এ বাংলাদেশের বাঙালি হিসেবে পরিচিত হওয়ার, মুসলমান হিসেবে পরিচিত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, লাঠি বাহিনী দিয়ে ঈদে মিলাদুন্নবী বানচাল করার চেষ্টা করছে, কসবাতে ঈদে মিলাদুন্নবী র্যালিতে হামলা করেছে, তাদেরকে অনতিবিলম্বে দেশদ্রোহী মামলা দিয়ে তাদেরকে সাজা দেওয়া হোক। সুতরাং আমরা আশা করছি সারা বিশ্বের মানুষ আজকে বা পৃথিবীতে 53টা মুসলমান রাষ্ট্রে ঈদে মিলাদুন্নবী জশ্ন জুলুস পালন হচ্ছে, আমরা পালন করছি বাংলাদেশে। চট্টগ্রামে আজকে সারা বিশ্বের বৃহৎ জশ্ন জুলুস পালন হচ্ছে, আজ লক্ষ লক্ষ মানুষ সেখানে জমায়েত হয়েছে এবং সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে, প্রতি অঞ্চলে অঞ্চলে, প্রতিটা থানায় থানায় আজকে রসুলের আগমনে খুশি হয়ে ঈদে মিলাদুন্নবী উদযাপন করে যাচ্ছে। সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। এই ঈদে মিলাদুন্নবী না হলে পৃথিবী হতো না, আসমান হতো না, ফেরেশতা হতো না, মুসলমান হতো না, কোনো জাতি সৃষ্টি হতো না। যে নবীর আগমনে আজকে আমরা পৃথিবীর আলো দেখেছি, যে নবীর আগমনে আমরা সঠিক পথটা আমরা দেখেছি, সেই নবীর আগমনে যারা খুশি উদযাপন করতে পারবে না তার চেয়ে বড় দুর্ভাগ্য জাতি এই পৃথিবী থাকতে পারে না। তাই আমরা যারা বাংলাদেশ islamic ফ্রন্ট আহলে সুন্নাত ওয়াল জামাত সঠিক পথ এবং মতের অনুসারী, আমরা প্রতি বছর, আমরা প্রতিদিনই ঈদে মিলাদুন্নবী পালন করলেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের খুশি হক আদায় হবে না। তাই আজকে আমরা কোরআন হাদিসের আলোকে আমরা রাজপথে এসেছি, আমরা ঈদে মিলাদুন্নবী পালন করছি, খুশি উদযাপন করছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.